হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমরা তো সবাই ম্যাগি খেয়েছো। তোমাদের কাছে আমরা আজকে ম্যাগির একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। প্রথমে আমরা কিছুটা জল গরম করে নিচ্ছি। এরপর এতে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি এবং অল্প তেলও দিয়ে দেব। জল ফুটে এলে আমরা এতে ম্যাগি দিয়ে দিচ্ছি। আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। ম্যাগি আমাদের সেদ্ধ হয়ে এসেছে। এবার এটিকে একটা পাত্রে নামিয়ে নেব। এবার একটি আলাদা পাত্রে অল্প পরিমাণ পেঁয়াজ কুচো, অল্প পরিমাণ রসুন কুচি, অল্প পরিমাণ কাঁচা লঙ্কা কুচি আর অল্প পরিমাণ ধনে পাতা কুচি নিয়ে নেব। সবশেষে এতে 2 প্যাকেট ম্যাগি মশলা ঢেলে দেব। এবার একটি আলাদা পাত্রে কিছু পরিমাণ তেল গরম করে নিচ্ছি এবং তেলটা ভালো করে গরম হয়ে এলে ওই আগের মিশ্রণটিতে তেলটা ঢেলে দিচ্ছি।
এবার এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়া সস, 2 টেবিল চামচ chilli sauce, red chilli sauce, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো কেচাপ। এবার সবশেষে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার সবশেষে ম্যাগিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তাহলে তৈরি হয়ে গেল আমাদের কোরিয়ান স্টাইলের ম্যাগি।